আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে পাতা কি করলো জাম পাতা কি গরম জল করা হয় এই কথা কথাতে কোনো কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরের কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই কথা পৃথিবীর কোন মৌলবি কয় না রে আমার কি কবরটা কেমন ডেঞ্জার কি দিয়া বুঝাবো মরণটা কত কঠিন কি দিয়া বুঝাবো তাহির একটা দিন চলে যাব মানে হলো আমার জীবন দিকে চিরদিনের জন্য দিনটা চলে গেছে কুটি টাকা দিয়ে এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস পালাইতেছি একটা টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লী বিদ্যুতের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আইসিউতে ঢুকে গেলে দিনে পঞ্চাশ হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাস আমরা ঢুকাইতাছে বাইরে কইরাইতাছে একটা টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগ্দনা শুধুমাত্র তোরা পাঁচবার আইসা কপালটারে মাটির মধ্যে লাগাইয়া দিবে সুবহান আল্লাহ সুবহান দুনিয়ার মালিকের ডিউটি 20 দিন না করলে 20 দিনের বেতন কাটা আর আমার আল্লাহ তোরা হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাসও হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিক্টারে বন্ধ কইরা দিতে পারে এর এরপরও আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন নি। কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আপনি আল্লাহরে বলবেন আল্লাহ গো গো এই দুনিয়ায় বিপদে পড়লে কত মানুষ তোরে সহযোগিতা করে কিন্তু হাসরের ময়দানে কেউ কাউকে চাইবে না আমার আল্লাহ জবানটারে বন্ধ করে রাজন হাল্লা বই হাতের সাক্ষী হাত দিবে পায়ের সাক্ষী পা দিবে কিছু কিছু মানুষ আমল নামা নেওয়ার জন্য পাগল হইয়া যাবে আল্লাহ এই আজাবার সহ্য হয় না তাড়াতাড়ি ওই তো জান্নার দো নাইলে জাহান নাম দাও তাড়াতাড়ি আমরা আমল নামা দাও আল্লাহ বলে ও ফেরেস্তা এ যখন তাড়াতাড়ি করে তার হাটটার ফেরের ভিতরে ঢুকাই দে এবার বাম হাটটার পেটের ভিতরে ঢুকাইয়া এই হাটটার পিছন দিক দা করবে ওই বান্দা বলবে আল্লাহ তোমার কাছে আমল নামা চাইছি তুমি কেন হাটটার পেটের ভিতরে এত কষ্ট কইরা ডুকাইয়া দিল আমার তো নারী বুড়ি সেরা গেছে এই হাতটারে পিছন দিকটা বাইর করলা আল্লাহ বলবে তুই না আমল নামা চাইস তাহলে পিছন দিক দা তাকায় দেখ এবার ডাক দিয়া বলবে আল্লাহ আমি তো তাকাইতাম পারি না পিছনে কি দিস আমি তো দেখি না আল্লাহ বলবে ও বেরেস্তারা ও পি আমল নামা দেখতে চাই কাটটারে বাইঙ্গা দে এবার গাটটা বাইঙ্গা পিছন দিক ফিরাইয়া দিব তাকায়া দেখব তার হাতের মধ্যে জাহান্নামের টিকিট হাই রে অনেক মানুষে আল্লাহর কাছে আছরে মাঠে পানি চাইবো हल्ला রে কইবো আল্লাহ পানি পান করমু পানি আল্লাহ বলবে এই নাফরমানদের জল জাহান্নামের নিস্তিকে পুসতুল পুস তুল্লা দে পানি পান করার জন্য জাহার নামের নিচ থেকে পুষ তুলে দেওয়া হবে ওই পুষ গুলো তারা খাইতে থাকবে সাথে সাথে গলে যাবে আবার খাবার চাইবে নামক ফল দেওয়া হবে গলার মধ্যে আগুনের কুণ্ডলুপি হইয়া যাবে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুঝুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজুকি দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতির রহস্য কথা বলেন ঠিক না মানুষ হলো আল্লাহর রহস্য ও যুবক এই মানুষে আল্লাহর দুনিয়ার দিকে নিব কত বাহানা কইয়া নেয় ইমানদারের হুটা যেই মাথা নিয়ে যাবে আল্লাহ একটা ফেরেস্তারে ডাক দিয়া বলবে ফেরেশতা জান্নাত দিকে একটা সাদা কাপড় ল একটা সাদা কাপড় লইব সাদা কাপড় লইয়া বলবে ইমানদারের কাছে যাও রুহুটা আজরাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়ে বাইন্ডিং কইরা ভালাইবা ও যুবক এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়াইয়া লইয়া যাইব দেখতে বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরীরে বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলই তো কেমন জানে লাগে দেখলই তো কেমন জানে লাগে এই ভাবে বুঝি আমারে বাইন্ডিং করব হাল্লা বলে আজরাইল যাওয়ার সময় দেখছি তোমার কোনো গ্রান নাই কিন্তু এখন কোথায় থেকে খুশবু আসতেছে এটা হইলো কথার কথা বলতেছে আর কি যদি বাড়ি উড়ার ইমানদার হয় এমনি বলবে এটা হইলো বাড়ি উড়ার ইমানদারের রুহু লইয়া যাইতেছি সাথে সাথে এই রুহুটারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলেও সালাম দিব। দিবর্থ আকাশে গেলেও সালাম দিব পঞ্চম আকাশে গেলে সালাম দিব আকাশে আকাশে সালাম সালাম দিব। বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয় অস্তা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য একটা বাড়ি বানাইছি আর সামনে নিস্তা না গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো কোরআনের বাসাই হলো ইল্লিন এই রুহুটারে ইল্লিন রাইকা দেয় আর এই দিক দিয়া বাড়ি উড়ার এই আমার বাবার বডি ডারে বাইন্ডিং করবার লাইগা বাড়ি উড়ার দোকান থেকে সাদা কাপড় আইন না বডি ডারে বাইন্ডিং করলো মানুষ মানুষে মানুষ আইব রে এক নজর তকিতে মানুষ আইব রেটা দিছেন খুব কঠিন মানুষ আইব এক নজর দেখিতে মানুষ আইব রে দেহ কাচার অচিন চিনি উইরা যেদিন যাইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে